বাবারি, একজন মুসলমান কষ্ট পায়, আরেকজন মুসলমান আপনার শরীরে ওই কষ্টটা অনুধাবন করতে হবে। যদি আপনার শরীরে ওই অনুধাবন কষ্ট না আসে, বুঝবেন আপনার ভিতরে শয়তানি ওয়াসওয়াসা দিয়া রাখছে, আপনি প্রকৃত ইমানদার মুসলমান হতে পারেন নাই। আর প্রকৃত ইমানদার মুসলমান যদি না হন, তাহলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দান, সদকা যাই কিছু আছে না কেন, সমস্ত কিছুই বাতিল হয়ে যাবে। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। এই জন্য মুসলমান যখন একজন মুসলমান যখন মার খাবে, অপর মুসলমানের গায়ের মধ্যে লাগতে হবে। বন্ধুরা রে আমার, ও আমার বাবারা রে, আজকে মুসলমানরা তাকায় দেখেন বিভিন্ন জায়গার মধ্যে মুসলমানরা আজকে মার খাচ্ছে। কেন এত মার খাচ্ছে? আজকে ফিলিস্তিনের দিকে তাকাইয়া দেখেন, ফিলিস্তিনের শিশুরা পর্যন্ত জিহাদের ময়দানে নেমে গেছে, ফিলিস্তিনের মা বোনরা জিহাদের ময়দানে নেমে গেছে, ফিলিস্তিনের যুবক ভাইয়েরা, মুরব্বী বাবা জিহাদের ময়দানে নেমে গেছে। কেন রে বন্ধু, কেন? এই ফিলিস্তিনরা তো কোনো সাধারণ ফিলিস্তিনি তো কোনো সাধারণ নয়। এই ফিলিস্তিনরা তো হলো জান্নাতি একটা মহল। এই ফিলিস্তিনি মুসলমানরা হলো জান্নাতি একটা মহল। এই ফিলিস্তিনের মধ্যে যেই মসজিদটা যেই মসজিদটা রয়েছে, ওই মসজিদটা সাধারণ কোনো মসজিদ নয়। যেই মসজিদটা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন জিনদের মাধ্যমে এই মসজিদটা নির্মাণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই মসজিদুল আকসা নির্মাণ করার জন্য যখন জিনদেরকে আদেশ করলেন, তখন জিনদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে গেল। কিছু সংখ্যক জিন হলো ইহুদি, খ্রিস্টান, কাফের, আর কিছু সংখ্যক জিন হলো মুসলমান। বাবারে, শুধু মানুষের মধ্যেই মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও সুন্নি, ওয়াহাবি নয়, বরঞ্চ জিনদের মধ্যে এরকম আছে রে বাবা। জিনদের মধ্যে ওই সময় তর্ক বিতর্ক লেগে গেল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, এই তোমাদের মধ্যে কি ব্যাপার, কি সমস্যা হইল? তখন জিনদের বলব জিনদের দল বলতে লাগলো, সুলাইমান নবী গো, ও সুলাইমান নবী, আজকে আমরা মসজিদ নির্মাণ করব, পাথর আনার জন্য আমরা মসজিদ নির্মাণ করব, মসজিদ বানাইব। এই ভালো কাজের মধ্যে বাধা দিছে কিছু শয়তান জিনরা, ইহুদি জিনরা, কাফের জিনরা, মুশরিক জিনরা। এবার সুলাইমান নবী বললেন, তারা কারা? এবার জিনদের মধ্যে ঝগড়া লেগে গেল। ঝগড়া করার পরে ঝগড়া করতে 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 যখন মুসলমান জিনরা বিজয়ী হয়ে গেল, তখন ওই সমস্ত শয়তান জিনদেরকে বন্দী করে সুলাইমান নবীর কাছে উপস্থিত করলো। জোরে কোন সুবহান।
সুলাইমান নবীজির কাছে যখন ওই সমস্ত কাফের জিনদেরকে, শয়তান জিনদেরকে যখন উপস্থিত করা হয়, সুলাইমান নবী ডাক দিয়ে কয়, এ জিন, তোমাদের মধ্যে সর্দারকে?
সুলাইমান নবীজির কাছে যখন ওই সমস্ত কাফের শয়তান জিনদেরকে যখন উপস্থিত করা হয়, সুলাইমান নবী ডাক দিয়ে কয়, এ জিন, তোমাদের সর্দারকে দেখা যায় ওই শয়তান জিনদের মধ্যে সর্দার, যেই সর্দারের নাম হলো আজাজিল।
দেখা যায় ওই শয়তান জিনদের মধ্যে সর্দার, যেই সর্দারের নাম হলো আজাজিল। জোরে কন্যা আল্লাহু আকবার। যেই আজাজিল ছিল, আজাজিল এমন একটা এমন একটা এমন একটা এমন একটা ফেরেশতা ছিল রে বাবা, যেই ফেরেশতা নয় লক্ষ সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করলো, যার ইবাদতের মধ্যে কোনো ভুল নাই, যার ইবাদতের মধ্যে কোনো শিরিক নাই, যার ইবাদতের মাধ্যমে কোনো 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 ত্রুটি নাই, ভুল নাই, যার ইবাদতের মধ্যে কোনো ত্রুটি ভুল বলতে কিছুই নাই, তারপরও সমস্ত ইবাদত বাতিল হলো আদম নবীকে সেজদা করার না করার কারণে।
যেই আজাজিল এমন একটা এমন একটা এমন একটা এমন একটা ফেরেশতা ছিল রে বাবা, যেই ফেরেশতা নয় লক্ষ সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করল, যার ইবাদতের মধ্যে ভুল নাই, যার ইবাদতের মধ্যে কোনো শিরক নাই, যার ইবাদতের মাধ্যমে ভুল নাই, যার ইবাদতের মধ্যে কোনো ভুল বলতে কিছুই নাই, তারপর সমস্ত ইবাদত বাতিল হলো আদম নবীকে সেজদা করার না করার কারণে।
ওই আজাজিল নামক ওই আজাজিল নামক এবার শয়তান জিনকে সুলাইমান নবী বলল, ও আজাজিল, তুমি কেন এখানে?
ওই আজাজিল নামক ওই আজাজিল নামক এবার শয়তান জিনকে বলল, ও আজাজিল, তুমি কেন এখানে?
আমার জিনদেরকে আমি হুকুম দিলাম তারা মসজিদ নির্মাণ করব, তুমি এই ভালো কাজের মধ্যে কেন বাধা দিলা?
আমার জিনদেরকে আমি হুকুম দিলাম, তারা মসজিদ নির্মাণ করব, তুমি এই ভালো কাজের মধ্যে বাধা দিলা, এবার তোমাকে হত্যা করা হবে।
এবার তোমাকে হত্যা করা হবে। আজাজিল ওই জিনটা তখন ডাক দেয়া কয়, সুলাইমান নবী গো, আমাকে ক্ষমা করে দেন, আমি আর বাধা দিব না, আমি আর বাধা দিব না।
আজাজিল জিনটা তখন কয়, সুলাইমান নবী গো, আমাকে ক্ষমা করে দেন, আমি আর বাধা দিব না, আমি আর বাধা দিব না।
সুলাইমান নবীর কাছে ক্ষমা চাইল।
সুলাইমান নবীর কাছে ক্ষমা চাইল।
এরপর সুলাইমান নবী আবার বললেন, আচ্ছা ঠিক আছে, বাধা দিবা না, ঠিক আছে, তবে একটা কাজ করতে হবে।
এরপর সুলাইমান নবী আবার বললেন, আচ্ছা ঠিক আছে, বাধা দিবা না, ঠিক আছে, তবে একটা কাজ করতে হবে, তুমি যেহেতু অপরাধ করে ফেলছো, এবার তোমাকে একটা কাজ করতে হবে।
তুমি যেহেতু অপরাধ করেই ফেলছো, এবার তোমাকে একটা কাজ করতে হবে। আজাজিল ফেরেশতা ডাক দেয়া কয়, ও নবী, কি কাজ করব?
আজাজিল ফেরেশতা ডাক দেয়া কয়, ও নবী, কি কাজ করব?
এবার সুলাইমান নবী আদেশ করে বললেন, তুমি যদি এই মসজিদ নির্মাণ করতে যায়া যতগুলা পাথর লাগবে সমস্ত পাথর যদি তুমি নদীর তলদেশ থেকে আনিয়া দিতে পারো, মসজিদ নির্মাণ কমপ্লিট হইয়া যায়, ওই দিন তুমি মাপ পাইবা।
এবার সুলাইমান নবী আদেশ করে বললেন, তুমি যদি এই মসজিদ নির্মাণ করতে যাইয়া পাথর লাগবে, সমস্ত পাথর যদি তুমি নদীর তলদেশ থেকে আনিয়ে দিতে পারো, মসজিদ নির্মাণ হইয়া যায়, ওই দিন পাইবা।
জোরে জোরে বন্যা আল্লাহু আকবার। সুলাইমান নবী বললেন যে যতদিন পর্যন্ত এই মসজিদ নির্মাণ না হচ্ছে ততদিন পর্যন্ত যতগুলা পাথর লাগবে সমস্ত পাথর তুমি আজাজিল, তুমি হচ্ছ লিডার, শয়তানদের লিডার, তুমি কাঁধের মধ্যে আনিয়া দিবা, আর আমার জিনের দলেরা তারা সুন্দর করে ওই মসজিদুল আকসা নির্মাণ করবে।
সুলাইমান নবী বললেন, যতদিন পর্যন্ত এই মসজিদ হচ্ছে ততদিন পর্যন্ত যতগুলা পাথর লাগবে সমস্ত পাথর তুমি লিডার তুমি কাঁধের মধ্যে আনিয়ে দিবা, আর আমার দলেরা তারা সুন্দর করে আকসা নির্মাণ
জোরে কন্যা আল্লাহু আকবার। কেমন শাস্তি দিলেন।
কেমন শাস্তি দিলেন।
এবার আজাজিল ফেরেশতা, ফেরেশতা থেকে হইল শয়তান, এবার ওই শয়তান জিন, এবার ওই শয়তান জিন পাথর আনতে লাগো, কয়েকটা পাথর আনে, আবার তাকাইয়া দেখে সুলাইমান নবী কি আসেন না গেছেন।
এবার ফেরেশতা ফেরেশতা থেকে হইল শয়তান, শয়তান জিন। এবার ওই শয়তান জিন পাথর আনতে লাগলো, কয়েকটা পাথর আনে, আবার তাকাইয়া দেখে সুলাইমান আসেন না গেছেন না গেছেন।
কয়েকটা পাথর আনে, আবার তাকাইয়া দেখে যে সুলাইমান নবী কি আসেন না গেছেন গা।
কয়েকটা পাথর আনে, আবার তাকাইয়া দেখে যে সুলাইমান আসেন না গেছেন গা।
আর সুলাইমান নবী একটা ঘর বানাইলেন গ্লাস দিয়া, গ্লাস দিয়ে একটা ঘর বানাইয়া গ্লাসের ভিতরে উনি দাঁড়ানো অবস্থায় হাতের মধ্যে একটা লাঠি।
সুলাইমান ঘর বানাইলেন, গ্লাস দিয়া, গ্লাস দিয়ে একটা ঘর বানাইয়া গ্লাসের ভিতরে উনি দাঁড়ানো অবস্থায় হাতের মধ্যে একটা লাঠি।
আল্লাহর পক্ষ থেকে আজরাইল আসলো।
আল্লাহর পক্ষ থেকে আসলো, আজরাইল কয়, সুলাইমান
আজরাইল কয়, সুলাইমান নবী, ও সুলাইমান নবী গো, আমি আল্লাহর পক্ষ থেকে হুকুম নিয়ে আসছি, আপনাকে এই মুহূর্তে চলে যেতে হবে, আপনার রুহুটা কবজ করতে হবে, রুহুটা কবজ করতে হবে।
ও সুলাইমান নবী গো, আমি আল্লাহর পক্ষ থেকে হুকুম নিয়ে আসছি, আপনাকে যেতে হবে, আপনার রুহটা কবজ করতে হবে, রুহটা কবজ করতে হবে।
সুলাইমান নবী কয়, আজরাইল, ও আজরাইল, আমাকে তো আমার জানটা কবজ করে নিবা ভালো কথা, তবে আমি যেইভাবে দাঁড়ায়া আছি আমি সেইভাবে যেন দাঁড়ায়া থাকি।
সুলাইমান নবী ও আজরাইল, আমাকে তো আমার জানটা কবজ করে নিবা কথা, তবে আমি যেইভাবে দাঁড়ায়া আছি আমি সেইভাবে যেন দাঁড়ায়া থাকি।
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার।
জোরে জোরে
ওই সময় যখন আজরাইল জানটা নিয়ে গেল, সুলাইমান নবী আবার গ্লাসের ভিতরে চতুর্দিক দিয়ে গ্লাস ফিটিং করে আবার গ্লাসের ভিতরে উনি লাঠি হাতে নিয়ে দাঁড়ানো অবস্থায় মসজিদের দিকে এভাবে তাকায়া রইছেন।
ওই সময় যখন আজরাইল জানটা নিয়ে গেল, সুলাইমান নবী আবার গ্লাসের ভিতরে গ্লাস ফিটিং করে আবার লাঠি নিয়ে দাঁড়ানো অবস্থায় মসজিদের দিকে তাকায় রয়েছেন।
মসজিদের দিকে যখন এভাবে তাকায়া রইলেন, হাতের মধ্যে লাঠি, এবার জিনের দলের তো আর বুঝতে পারে নাই আজাজিল ওই জিনটা কি করলো, পাথর আনতে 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 নদীর তেল তলদেশ থেকে এমন এমন বড় বড় পাথরগুলা সে আনলো, তারে দিয়া সুলাইমান নবী আনাইলেন।
মসজিদের দিকে যখন এভাবে তাকায় রইলেন, হাতের মধ্যে লাঠি, জিনের দলের পারে নাই। আজাজিল কি করলো, আনতে আনতে নদীর তলদেশ থেকে এমন এমন বড় বড় আনলো, তারে দিয়ে সুলাইমান আনাইলেন।
আনাইতে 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 ওই মসজিদ যখন নির্মাণ হয়ে গেল, যেই মসজিদের নাম হলো মসজিদুল আকসা, এই মসজিদ নির্মাণ হয়ে যাওয়া শেষ হয়ে যাওয়ার পরে ওই দিকে জিনেরা কেউ রেস্ট করে না।
আনাইতে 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 ওই মসজিদ যখন হয়ে গেল, এই মসজিদের নাম হলো মসজিদুল আকসা। এই মসজিদ হয়ে যাওয়ার পরে ওই দিকে জিনেরা কেউ আরে কেন করব, দেখো দেখো,
আহারে কেন রেস্ট করব, দেখো দেখো, যদিও কোনো জিন রেস্ট করতে চায় যে এতক্ষণ কাজ করছি এখন একটু রেস্ট করি, তাকাইয়া দেখে যে সুলাইমান নবী দিকে হাতে লাঠি এভাবে দাঁড়ায় চাইয়া রয়েছেন, এই দেখ দেখ তাড়াতাড়ি কাজ কর।
কাজ করছে, একটু রেস্ট করি। তাকাই দেখে দাঁড়ায় আছে, এই দেখ তাড়াতাড়ি কাজ বলেন।
আল্লাহ আকবার বলেন না। ম্যানেজার যদি দাঁড়ায় থাকে আর যুগালি যদি দান্দা মান্দা করে তাইলে কি চলবো?
দাঁড়ায় থাকে আর তাইলে কি চলবো?
বলে যে ম্যানেজার তাকাই আছে, ম্যানেজার নিজেই রেস্ট করে না, আমরা কি রেস্ট করব?
তাকাই আছে, রেস্ট করে না, আমরা কি রেস্ট করব?
সুলাইমান নবী যখন ওই গ্লাসের ভিতরে থাকা অবস্থায় আজরাইলের জান নিয়ে গেল, আর উনি হাতের মধ্যে হাঁটি লাঠি হাতে এইভাবে দাঁড়ানো অবস্থায় তাকাইয়া রইছেন, জান চলে গিয়েছে গ্লাসের ভিতরে, এবার উনি দাঁড়াইয়া আছেন, আর এদিকটা জিনেরা তাড়াহুড়া করে কাজ করতে লাগলো।
সুলাইমান নবী যখন ওই গ্লাসের ভিতরে থাকা অবস্থায় আজরাইলের জান নিয়ে গেল, উনি হাতের মধ্যে হাঁটি লাঠি হাতে এভাবে দাঁড়ানো অবস্থায় তাকাইয়া রইছেন, জান চলে গিয়েছে ভিতরে, দাঁড়াইয়া জিনেরা তাড়াহুড়া করে কাজ করতে লাগলো।
দেখা গেল ছয় মাসের ভিতরে এই মসজিদুল আল আকসা পুরাপুরি নির্মাণ হয়ে গেল।
দেখা গেল ছয় মাসের ভিতরে এই মসজিদুল আকসা নির্মাণ হয়ে গেল।
জোরে কন সুবহানাল্লাহ। মাত্র কয় মাস?
কয় মাস?
ছয় মাস পর্যন্ত জিনেরা প্রচুর কষ্ট করছে দিনে রাইতে, যে দিনে রাইতে কষ্ট কইরা এই মসজিদুল আকসা বানিয়েছে।
ছয় মাস জিনেরা দিনে রাইতে দিনে রাইতে এই মসজিদুল আকসা বানিয়েছে।
মসজিদুল আকসার উপরের অংশ আমরা দেখি, ভিতরে এটা অনেক গভীর রয়েছে, ভিতরে অনেক গভীর আছে।
মসজিদুল আকসার উপরের অংশ আমরা দেখি, ভিতরে এটা অনেক গভীর রয়েছে, ভিতরে অনেক গভীর আছে।
এই মসজিদুল এই মসজিদুল আকসার মধ্যে আমার নবী যখন মেরাজে গিয়েছিলেন তখন এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের ইমামতি করেছিলেন আমার দয়াল নবী।
আকসার মধ্যে আমার নবী যখন মেরাজে গিয়েছিলেন তখন এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের ইমামতি করেছিলেন আমার দয়াল নবী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো মসজিদুল আকসা যখন নির্মাণ হয়ে গেল, নির্মাণ হয়ে যাওয়ার পরে এবার জিনদের সর্দার আছে না, এবার সর্দার আয়া, সর্দার এবার কয় কাজ যখন শেষ, এবার নবী এই সুলাইমান নবীর একটু আমরা বলি।
এই হলো মসজিদুল আকসা যখন নির্মাণ হয়ে গেল, নির্মাণ হয়ে যাওয়ার পরে এবার জিনদের সর্দার আছে না, এবার সর্দার আয়া সর্দার এবার কাজ যখন শেষ, এবার সুলাইমান নবীর সুলাইমান নবীকে বলতেছে, সুলাইমান নবী আমাদের কাজ শেষ হয়ে গেছে, এবার আপনি ভিতরে এসে দেখতেন।
তখন সুলাইমান নবীকে বলতেছে যে সুলাইমান নবী, আমাদের কাজ তো শেষ হয়ে গেছে, এবার আপনি একটু দেখেন, যদি একটু ভিতরে এসে দেখতেন। উনি কোনো শব্দ করেন না, উনি কোনো শব্দ করেন না।
উনি কোনো শব্দ করেন না, উনি কোনো শব্দ করেন না।
তখন ডাকতে ডাকতে তারা অধৈর্য হয়ে গেল, আহারে এতক্ষণ ধরে আমরা ডাকলাম, উনি তো কোনো শব্দই করতেছেন না।
তখন ডাকতে ডাকতে তারা অধৈর্য হয়ে গেল, আহারে ধরে আমরা ডাকলাম, উনি তো কোনো শব্দই করতেছেন না।
আচ্ছা একটু ভিতরে যাই।
আচ্ছা ভিতরে যাই।
গ্লাসটা সরাইয়া গ্লাসের দরজা দিয়ে উনি ভিতরে ঢুকলেন।
গ্লাসের দরজা ভিতরে ঢুকলেন,
ঢুইকা শুধু সুলাইমান নবীর দেহটাকে এভাবে ধরলেন, যে এভাবে ধরলেন যে হুজুর আসেন আপনি একটু দেখেন আমরা কাজ কমপ্লিট করেছি।
সুলাইমান নবীর ধরলেন, এভাবে ধরলেন যে হুজুর আসেন আপনি দেখেন আমরা কাজ কমপ্লিট করেছি।
সাথে সাথে দেখা গেল সুলাইমান নবীর লাশ পড়ে যাচ্ছে।
লাশ পড়ে যাচ্ছে।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহ।
এবার ওই জিন তাকায়া দেখে যে যেই হাতের মধ্যে যে লাঠি, লাঠির নিচে দিয়া পোকা, গুনি পোকা ধরে ফেলছে।
এবার দেখে হাতের মধ্যে যে লাঠি, লাঠির নিচে পোকা পোকা ধরে ফেলছে।
আল্লাহু আকবার। ছয় মাস পর্যন্ত, ছয় মাস পর্যন্ত সুলাইমান নবী দাঁড়ানো অবস্থায় ছিলেন।
ছয় মাস পর্যন্ত ছয় মাস পর্যন্ত সুলাইমান নবী দাঁড়ানো অবস্থায় ছিল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নবী সুলাইমান নবীর লাশ যদি না পচে, আমার নবীর লাশ কি পচে গিয়েছে?
সুলাইমান নবীর আমার নবীর লাশ পচে গিয়েছে।
যারা বলতেছে অহৈতুক কথা যারা বলে, এরা ইহুদি খ্রিস্টানদের দালাল।
যারা বলতেছে যারা বলে এরা ইহুদি খ্রিস্টানদের দালাল।
জোরে কোন ঠিক না বেঠিক? আজকে যারা ফিলিস্তিনের পক্ষে হয়ে, ফিলিস্তিনের পক্ষ হয়ে তারা মিছিল করতে বাধা দেয়, ফিলিস্তিনের পক্ষ হয়ে কথা বলতে বাধা দেয়, মনে রাখবেন তারাই হলো ইসরায়েলদের দালাল।
আজকে যারা ফিলিস্তিনের হয়ে পক্ষ হয়ে তারা মিছিল করতে বাধা দেয়, ফিলিস্তিনের পক্ষ হয়ে কথা বলতে বাধা দেয়, মনে রাখবেন তারাই হলো ইসরায়েলদের দালাল।
জোরে কোন ঠিক না বেঠিক?
ঠিক না?
এই ইসরায়েল বাহিনীরা তো দেখেন বিশ্বের দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার পরে যখন ব্রিটিশরা বড় চালাক ছিল, ব্রিটিশরা বড় চালাক ছিল।
তো দেখেন বিশ্বের দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার পরে যখন ব্রিটিশরা বড় চালাক ছিল, ব্রিটিশরা বড় চালাক ছিল।
এই যে ফিলিস্তিন মার খাচ্ছে, এটা তো আজকে থেকে নয়, প্রায় পঞ্চাশ পঞ্চাশ বছর যাবৎ তারা মার খাচ্ছে।
এই যে ফিলিস্তিন মার আজকে থেকে নয়, পঞ্চাশ পঞ্চাশ বছর যাবত তারা মার খাচ্ছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ব্রিটিশরা খুব চালাক চতুর মানুষ ছিল তারা, তারা ভাবলো যে এখানের মধ্যে কিছু ইহুদি রেখে দিতে হবে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ব্রিটিশরা চালাক চতুর মানুষ ছিল, তারা ভাবলো যে এখানের মধ্যে রেখে দিতে হবে।
হিটলার নামক, হিটলার ঐতিহাসিক হিটলার ছিল, সে ষাট লক্ষ ইহুদিকে ধ্বংস করে দিয়েছে।
হিটলার নামক হিটলার ঐতিহাসিক হিটলার ছিল, সে ষাট লক্ষ ইহুদিকে ধ্বংস
আল্লাহু আকবার। ষাট লক্ষ ইহুদিকে ধ্বংস করিয়া কিছু সংখ্যক ইহুদি রয়েছিল।
ষাট লক্ষ ইহুদিকে ধ্বংস করিয়া কিছু সংখ্যক রয়েছিল।
এবার হিটলার বলে গিয়েছিল যে রে, আমি ষাট লক্ষ ইহুদিকে শেষ করে দিয়েছি, কিছু সংখ্যক আছে, এটা তোমরা এখন বুঝতে পারবা না, পরবর্তীতে বুঝতে পারবা।
এবার হিটলার বলে গিয়েছিল রে ষাট শেষ করে কিছু সংখ্যক আছে, এটা তোমরা এখন বুঝতে পারবে না, বুঝতে পারবা।
এই এখন আমরা বুঝতেছি, হিটলার যে বলেছিল এখন আমরা বুঝতেছি।
এই এখন আমরা বুঝতেছি। হিটলার যে বলেছিল এখন আমরা বুঝতেছি।
তো ফিলিস্তিনের মুসলমানরা, আমরা তো মুসলমান, মুসলমানদের একটু দয়া মায়া একটু বেশি থাকে না কম থাকে?
ফিলিস্তিনি মুসলমান, মুসলমান মুসলমানদের দয়া মায়া বেশি থাকে কম থাকে, বেশি থাকে।
বেশি থাকে। তো মুসলমান ওই ইহুদিরা যখন ফিলিস্তিনের কাছে আশ্রয় চাইছিল, ফিলিস্তিনিরা মনে মনে ভাবলো, আহারে এরা ইহুদি হোক ইহুদি, কিন্তু মানুষ তো কোথায় জায়গা পাবে?
মুসলমান ওই ইহুদিরা যখন ফিলিস্তিনের কাছে আশ্রয় চাইছিল, আহারে এরা ইহুদি হোক ইহুদি, কিন্তু মানুষ তো কোথায় জায়গা পাবে?
ভাড়াটিয়া হিসাবে তাদেরকে আশ্রয় দিয়েছিল।
ভাড়াটিয়া হিসেবে তাদেরকে আশ্রয় দিয়েছিল।
আর আজকে সেই ইসরায়েল, সেই ইসরায়েল বাহিনী আজকে ফিলিস্তিনের উপর আক্রমণ করছে।
সেই ইসরাইল, সেই ইসরাইল বাহিনী আজকে ফিলিস্তিনের উপর আক্রমণ করছে।
এজন্য আমাদের সকলকে ওই ইসরায়েলের বিপক্ষে মিটিং মানববন্ধন করার দরকার আছে না নাই?
সকলকে ইসরায়েলের বিপক্ষে মানব না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? যে ইসরায়েলের বাংলাদেশের মধ্যে যতগুলো পণ্য রয়েছে, এক নম্বরের সমস্ত পণ্যগুলো আমাদের বয়কট করতে হবে।
ইসরায়েলের
কেন?
কেন?
এজন্যই বয়কট করতে হবে, কারণ তারা আমাদের কাছে পণ্য বিক্রি কইরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা আমাদের কাছ থেকে নিয়া তারা বিভিন্ন অস্ত্র কিনছে, ওই অস্ত্র দিয়ে আমার মুসলমান ভাইকে আঘাত করছে।
এজন্যই বয়কট করতে হবে, কারণ তারা আমাদের কাছে পণ্য কইরা কোটি কোটি টাকা আমাদের কাছ থেকে নিয়ে তারা বিভিন্ন অস্ত্র কিনছে, ওই অস্ত্র দিয়ে আমার মুসলমান ভাইকে আঘাত করছে।
আজকে আমরা কত মায়ের কুলের মতন শান্তিতে আমরা বসবাস করছি।
আজকে আমরা কত মায়ের কুলের মতো শান্তিতে আমরা বসবাস করছি।
তাকায় দেখেন বাহিরের অবস্থা বেশি ভালো নয়।
বাহিরের অবস্থা বেশি ভালো নয়।
শিশু বাচ্চারা, মহিলারা, বৃদ্ধ লোকরা কানা পাচ্ছে না, উপাসে তারা জীবনযাপন করছে, অনাহারে তারা মারা গিয়েছে।
শিশু বাচ্চারা, মহিলারা, বৃদ্ধ লোকরা কানা পাচ্ছে না, উপাসে তারা জীবন যাপন করছে, অনাহারে তারা মারা গিয়েছে।
এই ইহুদিদের চক্রান্ত এখন বাংলাদেশেও ঢুকে গেছে।
ইহুদিদের বাংলাদেশেও ঢুকে গেছে।
বাংলাদেশে আমাদের লেবাসদারি কিছু হুজুর আছে, টাকা খায় যেদিকে নাম গায় সেদিকে, টাকা খাইয়া পকেট গরম কইরা ওই মামুকে খুশি করলা, একটা বারও চিন্তা করে দেখলা না যে এই দুনিয়ার মধ্যে আপনি থাকবেন না, আমি থাকবো না, সবাই দুনিয়া থেকে চলে যেতে হবে।
বাংলাদেশে আমাদের লেবাসদারি কিছু হুজুর আছে, টাকা খায় যেদিকে নাম গায় সেদিকে, টাকা খাইয়া কইরা ওই মামুকে করলা, একটা বার দেখলা না এই দুনিয়ার মধ্যে আপনি থাকবেন না, আমি থাকবো না, সবাই দুনিয়া থেকে চলে যেতে হবে।
তাহলে টাকাকে মানুষকে খুশি করার দরকার কোনো প্রয়োজন আছে?
তাহলে টাকাকে মানুষকে খুশি করার দরকার প্রয়োজন আছে?
প্রয়োজন আছে?
প্রয়োজন আছে নাই।
নাই। এজন্য সমস্ত মুসলমান আমাদের এখন ঐক্যের সময়।
এজন্য সমস্ত মুসলমান আমাদের এখন ঐক্যের সময়।
আজকে আমরা ঐক্য গঠন করে চলবো, সেটার মধ্যে বাধা।
আজকে আমরা সেটার মধ্যে বাধা বোঝা গেল দালাল বাংলাদেশ না নাই, আছে না নাই?
বোঝা গেল ইসরায়েলদের দালালরা বাংলাদেশেও আছে না নাই? জোরে কোন আছে না নাই? যারাই ইসরায়েলের পক্ষ নিয়ে ইহুদিদের পক্ষ নিয়ে কথা বলবে তাদেরকে যেখানেই পাবেন সেখানে আক্রমণ করতে হবে, জুতা পিটা করতে হবে।
যারাই ইসরায়েলের সেখানেই পাবে, সেখানে আক্রমণ করতে হবে, জুতা পিটা
কথা কোন ঠিক না বেঠিক? কারণ এই ইসরায়েল বাহিনীদেরকে ছাড় দেওয়া যাবে না।
কারণ এই ছাড় দেওয়া যাবে না।
এই বাংলাদেশ, আজকে বাংলাদেশ কত সুন্দর মাতৃভূমি দেশ আমরা পেয়েছিলাম, এই দেশটাকে আজকে ধ্বংস করে দিতেছে কিছু দালালের দলেরা।
বাংলাদেশ, বাংলাদেশ কত সুন্দর মাতৃভূমি দেশ আমরা পেয়েছিলাম, এই দেশটাকে আজকে ধ্বংস করে দিতেছে কিছু দালালের ঠিক না।
কথা কোন ঠিক না বেঠিক? এজন্য আমাদেরকে মনে রাখতে হবে আমরা মুসলমান, মুসলমানদের গায়ে আক্রমণ হলে আমাদের শরীরের মধ্যে ব্যথা লাগতে হবে।
এজন্য হবে মুসলমান, মুসলমানদের গায়ে আক্রমণ হলে আমাদের শরীরের মধ্যে লাগতে হবে।
আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, ভারতের দিকে তাকায় দেখেন, আপনি গাজার দিকে তাকায় দেখেন, মুসলমানরা যেভাবে মার খাচ্ছে।
আজকে ফিলিস্তিনের দিকে তাকায় দেখেন, ভারতের দিকে তাকায় দেখেন, গাজার দিকে তাকায় দেখেন, মুসলমানরা যেভাবে মার খাচ্ছে।
এজন্য আসুন সমস্ত মুসলমান ঐক্য হয়ে ইসরায়েলের পণ্যগুলো বয়কট করে মুসলমানদের পক্ষ হয়ে কাজ করি।
এজন্য আসুন সমস্ত মুসলমান ঐক্য হয়ে ইসরায়েলের পণ্যগুলো বয়কট করে মুসলমানদের পক্ষ হয়ে কাজ করে বাহিনীকে ধ্বংস করতে হবে।
এই ইসরায়েল বাহিনীকে ধ্বংস করতে হবে, এই ফিলিস্তিনের পক্ষে আমাদেরকে থাকতে হবে, ফিলিস্তিনের পক্ষে থেকে কাজ করতে কাজ করতে হবে।
এই ফিলিস্তিনের পক্ষে থাকতে হবে, ফিলিস্তিনের পক্ষে থেকে কাজ করতে কাজ করতে হবে।
কারণ সেটা এমন একটা এমন একটা জায়গা, এই হাসরের মাঠ হবে এই জমিন, আর কেন্দ্রটা হবে ফিলিস্তিনের ময়দান।
সেটা এমন একটা এমন একটা জায়গা, এই হাসরের মাঠ হবে এই জমিন, আর কেন্দ্রটা হবে ফিলিস্তিনের ময়দান।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ফিলিস্তিনের ময়দানটা হবে কেন্দ্র।
ফিলিস্তিনের ময়দানটা হবে কেন্দ্র।
এই ফিলিস্তিনের জমিনের পাথর এক সময় বলে দিবে, এক সময় আসবে, হাদিস শরীফের মধ্যে আছে, এক সময় পাথর বলে দিবে যে রে আমি পাথরের পাশে ইহুদি লুকাই আছে, তারে ধর।
পাথর এক সময় বলে দিবে, এক সময় আসবে, হাদিস শরীফের মধ্যে আছে, এক সময় পাথর বলে দিবে রে আমি পাথরের পাশে তারে ধর।
ইহুদিরা জানে, এক সময় তাদেরকে বলবে, হাদিস শরীফ আছে যে এক সময় পাথর বলবে, এ আমার আমার পাথরের পাশে ইহুদি লুকাইছে, তারে ধর।
জানে আছে যে এক সময় পাথর বলবে, এ আমার আমার পাথরের পাশে তারে ধর।
গাছে বলবে যে আমি গাছের পাশে ইহুদি লুকাইতো, ওই ওকে ধর।
গাছে বলবে যে আমি গাছের পাশে ওকে ধর।
এভাবে সমস্ত জমিনের মাটিও বলে দিবে ওই সময় আসতেছে।
এভাবে সমস্ত জমিনের মাটিও বলে দিবে ওই সময় আসতেছে।
এজন্য আমাদেরকে এখন থেকেই ঐক্যবদ্ধ হয়ে চলতে হবে।
আমাদের এখন থেকে ঐক্যবদ্ধ হয়ে চলতে হবে।
যারাই যেই কথা বলুক আমাদেরকে মনে রাখতে হবে আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক।
যারাই যেই কথা বলুক আমাদেরকে মনে রাখতে হবে আমরা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোক।
আর আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত এখন কিছু কিছু মানুষরা তারা তাদের নিজেদের নামের আগে ব্যবহার করছে।
আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাত এখন কিছু কিছু মানুষরা তারা তাদের ব্যবহার করছে।
এতদিন তারা ওই দল সেই দল, কিন্তু এখন আমাদের নামটা তারা ব্যবহার করে আমাদের নামটা তারা নিয়ে গিয়েছে।
এতদিন তারা ওই দল সেই দল, কিন্তু এখন আমাদের ব্যবহার করে নামটা তারা নিয়ে গিয়েছে।
তারা প্রমাণ করতেছে যে তারা হক, আমরা নাকি বন্ড।
তারা প্রমাণ করতেছে তারা হক, আমরা নাকি বন্ধ।
আমরা প্রমাণ করতে চাই আমরা কোনো বন্ডামি কাজ করি না, আমরা যেই কাজ করি সেই কাজ দলিল আছে মোতাবেকই করি।
আমরা প্রমাণ করতে চাই আমরা বন্ডামি করি না, আমরা যেই কাজ করি সেই কাজ দলিল আছে মোতাবেক করি।
জোরে কোন ঠিক না বেঠিক?
ঠিক না?
আজকে তারা বৈশাখীর পালন করতেছে, অথচ মিলাদুন্নবী যারা তারা যেইগুলা বেদাত দেয়, তারা যেইগুলা বেদাত বেদাত করে, বৈশাখী পালন করে, এটা বেদাত না, অথচ তাদের হুজুরই বলে, তাদের হুজুররাই বলে যে বৈশাখী যারা পালন করবে তারা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী।
আজকে তারা বৈশাখী পালন করতেছে, যারা তারা বেদাত দেয়, তারা যেগুলো বেদাত করে বৈশাখী পালন করে, এটা বেদাত না। তাদের হুজুরই বলে, তাদের হুজুররাই বলে যে বৈশাখী যারা পালন করবে তারা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী।
এখন তারা নিজেই পালন করছে।
এখন তারা নিজেই পালন করছে।
তাইলে বুঝতে আর বাকি রইলেন কি?
তাইলে বুঝতে আর বাকি রইলেন কি, জাতি স্পষ্ট হয়ে গেছে যে তারা দালাল, চাপার কথা বলে, দল যেদিকে যায় সেদিকেই কথা বলে, যেখানে গিয়ে চেয়ার পাবে সেখানেই সেই দলের পক্ষ হয়ে কথা বলে।
জাতি স্পষ্ট হয়ে গেছে যে তারা দালাল, চাপার জোরে কথা বলে, দল যেদিকে যায় সেদিকেই কথা বলে, যেখানে গিয়ে চেয়ার পাবে সেখানেই সেই দলে পক্ষ হয়ে কথা বলে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা কোনো চেয়ারের পাগল না।
আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা চেয়ারের পাগল না, আমরা শুধু চাই আমাদের আল্লাহ পাকের সুন্নাহ মোতাবেক দেশটা চলবে।
আমরা শুধু চাই আমাদের আল্লাহ পাকের হুকুম নবীজির সুন্নাহ মোতাবেক দেশটা চলবে। মানুষ সেই আদর্শ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই আদর্শ করেছেন, সাহাবীগণ যেই আদর্শ করেছেন, সেই আদর্শ মোতাবেক আমাদের চলাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য।
মানুষ সেই আদর্শ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই আদর্শ করেছেন, সাহাবীগণ যেই আদর্শ করেছেন, সেই আদর্শ মোতাবেক আমাদের চলাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য।
আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সেই দিকে কবুল করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সেই দিকে কবুল করেন, সকলে বলেন আমিন।
আজকে পঁচিশে এপ্রিল, আগামীকাল ছাব্বিশে এপ্রিল আমাদের ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের ময়দানের মধ্যে যে মহাসমাবেশ আয়োজন করা হয়েছে সেটা নিয়েও বিতর্কিত হচ্ছে।
আজকে আজকে পঁচিশে এপ্রিল, আগামীকাল ছাব্বিশে এপ্রিল আমাদের ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের ময়দানের মধ্যে যে মহাসমাবেশ আয়োজন করা হয়েছে সেটা নিয়েও বিতর্কিত হচ্ছে।
তারা তারা মনে করতেছে যে সুন্নি সব দরবাররা দরবাররা তো এখন একত্রিত হয়ে গেছে, এখন ঢাকা আসলে তো আমরা জায়গা দিতে পারবো না, অশান্তি হয়ে যাবে।
তারা তারা মনে করতেছে যে সুন্নি সব দরবাররা তো এখন একত্রিত হয়ে গেছে, এখন ঢাকা আসলে তো আমরা জায়গা দিতে পারবো না, অশান্তি হয়ে যাবে।
প্রশাসনের কানকে তারা বাড়ি করেছে, প্রশাসনও বুঝতে পেরেছে তারা যে দালাল।
প্রশাসনের কাছে তারা বাড়ি করেছে, প্রশাসন বুঝতে পেরেছে তারা যে দালাল, তারা বারো তারিখ করেছে, আমাদের আলেম ওলামাদেরকে তারা করে নাই, না করিয়া তারা এখন দুঃখ প্রকাশ করে।
তারা বারো তারিখ করেছে, আমাদের সুন্নি আলেম ওলামাদেরকে তারা দাওয়াত করে নাই, না করিয়া তারা এখন দুঃখ প্রকাশ করে। আহারে, এখন দুঃখ প্রকাশ করে কি হবে?
আহারে, এখন দুঃখ প্রকাশ করে কি হবে?
এতদিন তো সময় ছিল, ওই সময় তো দুঃখ প্রকাশ করতে পারতা, এখন কেন করো?
এতদিন তো সময় ছিল, ওই সময় তো দুঃখ প্রকাশ করতে পারতাম, এখন কেন করো?
বোঝা গেল তারা ক্ষমতা লুবি, চেয়ারের লুবি।
বোঝা গেল তারা ক্ষমতা লোভী, চেয়ারের লোভী।
আর আমাদের প্রশাসনও বুঝতে পেরেছে যে সুন্নি জামাত কোনো চেয়ারের লোভী নয়, ক্ষমতা লোভী নয়, তারা মূলত ইমানি চেতনায় জজবা করে পথ চলে।
আর আমাদের প্রশাসন বুঝতে পেরেছে সুন্নি জামাত চেয়ারের লোভী নয়, ক্ষমতা লোভী নয়, তারা ইমানি চেতনায় জজবা করে পথ চলে।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
তাই আসুন আমরা সকলে মিলে একটা জিহাদের ময়দান তৈরি হয়ে যাচ্ছে, একটা জিহাদের ময়দান তৈরি হতে যাচ্ছে।
তাই সকলে মিলে জিহাদের ময়দান তৈরি হয়ে যাচ্ছে, জিহাদের ময়দান তৈরি হয়ে যাচ্ছে।
আমরা সকলে মিলে, যেহেতু বাংলাদেশের সমস্ত সুন্নি দরবারগুলো একত্রিত হয়ে গেছে, যেহেতু সমস্ত পীর মাশায়েখগণ একত্রিত হয়ে গেছেন, সমস্ত পীর মাশায়েখ যেহেতু একত্রিত হয়ে গেছেন, আমরা কি আর বিচ্ছিন্ন থাকার সুযোগ আছে?
সকলে মিলে, যেহেতু বাংলাদেশের সমস্ত দরবারগুলো একত্রিত হয়ে গেছে, সমস্ত পীর মাশায়েখ একত্রিত হয়ে গেছেন, সমস্ত পীর মাশায়েখ যেহেতু একত্রিত হয়ে গেছে, আমরা কি আর সুযোগ সুযোগ আছে।
সুযোগ আছে। তাই আমরা সকলে মিলে সকলে মিলে ওই সমাবেশকে বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করতে হবে।
তাই আমরা সকলে মিলে সকলে মিলে ওই সমাবেশকে বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করতে হবে।
ফিলিস্তিনি জিন্দাবাদ দিতে হবে, কালেমার পতাকা উড়াইতে হবে, ফিলিস্তিনি পতাকা উড়াইতে হবে, বাংলার পতাকা উড়াইতে হবে।
ফিলিস্তিনি জিন্দাবাদ দিতে হবে, কালেমার পতাকা উড়াইতে হবে, ফিলিস্তিনি পতাকা উড়াইতে হবে, বাংলার পতাকা উড়াইতে হবে।
সর্বশেষ দোয়ার মাধ্যমে, মিলাদ কিয়াম দোয়ার মাধ্যমে সেটা সমাপ্ত ঘোষণা করতে হবে।
সর্বশেষ দোয়ার মাধ্যমে, মিলাদ কিয়াম দোয়ার মাধ্যমে সেটা সমাপ্ত ঘোষণা করতে হবে।
আল্লাহ যেন আমাদের সকলকে সুষ্ঠু শান্তিভাবে সেই মহাসমাবেশ করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে সুস্থ শান্তিভাবে সেই মহাসমাবেশ করার তৌফিক দান করেন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।